হ্যালো বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হলো, আমি সেদিন বৃষ্টি পড়ছিল শ্রাবণ মাসের সময়, তো যখন তখন বৃষ্টি পড়ে, তো আমার বরের হঠাৎ আবদার হলো যে আমাকে একটু খিচুড়ি করে দেবে, আমি একটু খিচুড়ি খেতে ইচ্ছা করছে। তো আমি বললাম নিশ্চয়ই, কেন করে দেবো না। তো সেদিন তো ঘরে সেরকম কিছু ছিল না সবজি, তাই আমি চাল ডাল দিয়ে আর কিছু জিনিস দিয়ে মশলা দিয়ে আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে কীরকমভাবে তৈরি করে নিয়েছি। তো প্রথমে ছোলার ডাল, মুসুরির ডাল, মুগ ডালকে আমি ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর গরম করতে হাঁড়িতে জল দিয়ে দিয়েছিলাম, তা ওর মধ্যে সামান্য অল্প হলুদ, নুন আর সামান্য তোমার সরষের তেল দিয়ে দিয়েছিলাম। আর এই বাড়িতে চারটি ভুট্টা ছিল, ভুট্টাকেও আমি দিয়ে দিলাম। তো প্রথমে দিয়ে দিলাম এই জন্য ভালো করে এটা সেদ্ধ হবে, হাফ সেদ্ধ হবে, তারপরে আমি চাল দেবো। কেন কি আমি যেই চালে রান্না করছি সেই চালটি হলো গোবিন্দভোগের চাল, তো সেটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো আপনারা যখন যে কোনো চালের ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো আমি এই দেখুন পাশে মশলা তৈরি করে নিচ্ছি। মশলার মধ্যে আমি আদা, পেঁয়াজ, না না পেঁয়াজ না সরি, আদা, কাঁচা লঙ্কা, জিরে, সামান্য এক চামচ রাঁধুনি আমি বেটে নিলাম। তো এই দেখুন বাইরে বৃষ্টিও পড়ছে, বৃষ্টি পড়ছে, আর আমি এই যে ভালো করে পেস্ট করে নিচ্ছি মশলাটাকে। তো আপনার আপনাদেরও কাদের কাদের বৃষ্টির মধ্যে খিচুড়ি, গরম গরম খিচুড়ি খেতে ভালো লাগে, তো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর নিশ্চয়ই জানাবেন। দেখুন কড়াই আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটু সামান্য জিরে, শুকনো লঙ্কা দিয়ে আমি প্রথমে তুলে রাখবো, কেন কি এটা লাস্টে খিচুড়ি হয়ে গেলে এর মধ্যে অল্প আমাকে দিতে হবে, তাই প্রথমেই আমি ধোয়া কড়াই তুলে রেখে দিলাম। তো এই দেখুন তেজপাতা, শুকনো লঙ্কা প্রথমে ভেজে নেবো। ভেজে নেবার পরে সামান্য একটুখানি হলুদ দিয়ে দেবো। হলুদটা এই জন্য দিলাম, তেলটা খুব এই মশলা দিলে না খুব গায়ে ছেটে, তার জন্য আমি গায়ে লাগে, তো ওর জন্য একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তার মধ্যে একটু নুন, একটু হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা মাছ মানে যেই মাছগুলো মানে মশলা মানে তেলে দিলে খুব ভাজার সময়তে খুব গায়ে ফোটে, তো তেলের মধ্যে সামান্য একটু হলুদ ফেলে দিলে তাহলে সেই মাছগুলো ফোটে না। তো এই দেখুন এখানে আমি মশলার মধ্যে টমেটোর অ্যাড করলাম, টমেটোরটাকে ভালো করে কষিয়ে টষিয়ে নিলাম। নেওয়ার পরে একটু ঢাকা দিলাম নরম যতক্ষণ হবে। তারপরে এই দেখুন পাশে আমি কাঁচা কাঁচকলাটা ভেজে নেবো। তো ভেজে নেওয়ার জন্য আমি যেই যে কাটতে লেগেছি, একটু হলুদ দিলে এটার একটু কষটা বেরিয়ে যায়। তো এই দেখুন এখানেও আমার মশলাটা পুরো রেডি হয়ে গেছে। মশলাটার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। তো এরপর আমি এর মধ্যে অ্যাড করব ধনে জিরে, কাশ্মীরি লঙ্কা, সামান্য একটুখানি চিনি। আমি মশলাটাকে ভালো করে কষিয়ে টষিয়ে নেবো। তো এই দেখুন এখানে পাশে আমার খিচুড়িও রেডি, এই যে আমার মশলাও রেডি। এই যে মশলাটাকে এবারে আমি খিচুড়ির মধ্যে ঢেলে দেবো।
ঢেলে দেওয়ার পরে সেই কড়াইয়ের মধ্যে একটু ধুয়ে মশলাটাকে ভালো করে ধুয়ে নিয়ে নাড়াচাড়া করে নেবো, যাতে আমার তলাতে না লাগে, হাঁড়ির তলাতে। তো এই দেখুন পাশে আমি ঘিটা একটু এক চামচ ঘি আর তার মধ্যে বাদাম কিশমিশ সব দিয়ে অ্যাড করে নিলাম। তো অ্যাড করে নেওয়ার পর আমি একটু নুনটা চেখে দেখেছিলাম, তো তার মধ্যে একটু নুনটা কম ছিল, তার জন্য আমি একটু নুন আর আর গরম মশলা অ্যাড করলাম আর একটু ধনে পাতা। আর এই যে প্রথমেই আমি তুলে রেখে দিয়েছিলাম শুকনো লঙ্কা আর একটু জিরে ইয়ে করে মানে ভেজে তুলে রেখেছিলাম। তো এই দেখুন, আর এই দেখুন আমার খিচুড়ি পুরো কমপ্লিট। তো আমার খিচুড়ি কাদের কাদের পছন্দ হলো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন।